এখন আমাদের আলোচনার বিষয় বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে অক্ষয়কুমার দত্ত। অক্ষয়কুমার দত্ত সম্বন্ধে প্রথমে তার কয়েকটি প্রাথমিক তথ্য তোমরা জেনে নাও। তার পিতার নাম পীতাম্বর দত্ত, মাতা দয়াময়ী দেবী, জন্মস্থান চুপিগ্রাম, ব্রিটিশ বাংলা, যেটা বর্তমানে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত। শিক্ষা 2 বছর ওরিয়েন্টাল সেমিনারিতে পড়েছিলেন। আত্মীয় তিনি কবি সত্যেন্দ্রনাথ দত্তের নাতি। এবারে অক্ষয়কুমার দত্ত মানুষটা সম্বন্ধে জানো, যেটা পরোক্ষভাবে গদ্য সাহিত্যের আলোচনার ক্ষেত্রে কাজে লাগবে। 1, তিনি শৈশবে ফরাসি ও সংস্কৃত ভাষা শেখেন। পরে তিনি আরও নানা ভাষা এবং বিবিধ মানববিদ্যা আয়ত্ত করেছিলেন। 2, বিজ্ঞানের প্রতি তার স্বতঃসিদ্ধ অনুরাগ ছিল। 3, অধ্যয়ন, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি এবং আধ্যাত্মিকতা বিমুখ অক্ষয় কুমারকে বাংলার নবযুগের এক প্রধান ব্যক্তিত্বে পরিণত করেছে। এবারে আমরা দেখব সাময়িক পত্রে অক্ষয় কুমার দত্তের ভূমিকা। ঈশ্বরগুপ্তের সংবাদ প্রভাকর পত্রিকায় অক্ষয় কুমার দত্তের সাংবাদিকতা ও গদ্য রচনার হাতে খড়ি শুরু হয়। 2, 1842 খ্রিস্টাব্দে তিনি বিদ্যা দর্শন নামে একটি মাসিক পত্রিকা প্রকাশ করেন। 3, ব্রাহ্ম সমাজের মুখপত্র ছিল তত্ত্ববোধিনী পত্রিকা। এই পত্রিকা 1843 খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়। অক্ষয় কুমার এই পত্রিকার সম্পাদক পদে নিযুক্ত হন। তিনি দীর্ঘ 12 বছর এই পত্রিকা সম্পাদনা করেছেন। এইবার প্রাবন্ধিক অক্ষয় কুমার দত্তের যে প্রবন্ধগুলো আছে, যে প্রবন্ধ গ্রন্থগুলো আছে বা যে গদ্য গ্রন্থগুলো আছে, সেই গদ্য গ্রন্থগুলোর আমরা শ্রেণীবিভাগ করব। চারটে শ্রেণীতে আমরা ভাগ করেছি এই বইগুলোকে। প্রথম শ্রেণী নীতি বিষয়ক। নীতি বিষয়ক লেখার মধ্যে যে বইগুলো পড়ে সেগুলো হলো ধর্মনীতি, ধর্মোন্নতি সংসাধন, 3 বাহ্যবস্তু, আর 4 নম্বর চারুপাঠ। চারুপাঠের প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড, তিনটেই। 2 সাহিত্য বিষয়ক। সাহিত্য বিষয়ক বইগুলোর মধ্যে আছে ডেভিড বক্তৃতা, চারুপাঠ তৃতীয় খণ্ড আর স্বপ্নদর্শন বিষয়ক রচনা।
আর তৃতীয় ভাগের মধ্যে আছে বিজ্ঞান বিষয়ক, সেখানে ভূগোল 1, পদার্থবিদ্যা 2, আর চারুপাঠ প্রথম, দ্বিতীয়, তৃতীয় খণ্ড, আর বাষ্পীয় রথ, এটা সংক্ষেপে আমি বললাম। আসলে এই প্রবন্ধ গ্রন্থটার সম্পূর্ণ নাম হচ্ছে বাষ্পায় রথিরোহীদের প্রতি উপদেশ। এটা বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ। আর ইতিহাস বিষয়ক প্রবন্ধগুলো কি কি? ভারতীয় উপাসক সম্প্রদায় 1, 2 হলো কি প্রাচীন হিন্দুদিগের সমুদ্রযাত্রা ও বাণিজ্য বিস্তার, দুটো বই। এবারে প্রাবন্ধিক অক্ষয়কুমার দত্তের গদ্য গ্রন্থগুলো নিয়ে আমরা আলোচনা করব। 1, প্রথম বই হচ্ছে ভূগোল, 1841 খ্রিস্টাব্দে প্রকাশিত হচ্ছে। এখানে ভৌগোলিক অবস্থান ইত্যাদি ইত্যাদি বিষয় বর্ণনা করা হয়েছে। 2, ডেভিড সাহেবের বক্তৃতা, এটা 1845 খ্রিস্টাব্দে প্রকাশিত হচ্ছে। এটি একটি 8 পাতায় সম্পূর্ণ পুস্তিকা। শিক্ষার মাধ্যমে হিন্দুদের মননে কি পরিবর্তন এসেছে তাই এই ক্ষুদ্র পুস্তিকাটির বিষয়। আর 3 নম্বর কি? বাহ্য বস্তুর সহিত মানব প্রকৃতির সম্বন্ধ বিচার, এটি দুটি খণ্ডে প্রকাশিত হয়েছে, 1851 সালে প্রথম খণ্ড আর দ্বিতীয় খণ্ডে প্রকাশিত হয়েছে 1853 খ্রিস্টাব্দে। এই বইটি জর্জ কুম্ভ প্রণীত কনস্টিটিউশন অব ম্যান অবলম্বনে রচিত। এখানে যা ইউরোপীয় মানুষদের কাছে উপকারজনক কিন্তু দেশীয় মানুষদের কাছে নয়, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। 4, স্বপ্নদর্শন কোলন ন্যায় বিষয়ক। এখানে কি দেখানো হচ্ছে? স্বপ্ন দেখার পূর্ববর্তী বিষয় নিয়ে বর্ণনা করা হয়েছে। 5 নম্বর বই খুবই গুরুত্বপূর্ণ, অক্ষয়কুমার দত্ত বললি যেই বইটার নাম সবার আগে মাথায় আসে সেটা হচ্ছে চারুপাঠ। চারুপাঠের তিনটে খণ্ড 1853 খ্রিস্টাব্দে, 1854 খ্রিস্টাব্দে আর 1859 খ্রিস্টাব্দে তিনটি খণ্ডে প্রকাশিত হয়। এখানে তিনি সাহিত্য, বিজ্ঞান, ইতিহাস এবং বিভিন্ন বিষয়ে তিনি সংকলন করে এই গ্রন্থটি তৈরি করেছিলেন। এটি 19 শতকে অন্যতম বহুল প্রচলিত ও শ্রেষ্ঠ ছাত্র পাঠ্যপুস্তক রূপে বিচার্য। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ও এই বই পড়েছিলেন। 6, ধর্মোন্নতি সংসাধন বিষয়ক প্রস্তাব 1855 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এখানে অক্ষয় কুমারের নীতি ও ধর্মবোধের পরিচয় উদ্ঘাটিত হয়েছে। 26 পাতার এই বইটিতে লেখক গড্ডালিকা প্রবাহের ঊর্ধ্বে সংস্কারমুক্ত মন নিয়ে মানব কল্যাণকর ধর্মীয় বোধে উদ্বুদ্ধ হতে বলেছেন।
7, বাষ্পায় রথিরোহীদের প্রতি উপদেশ। এটি 20 পাতার একটা বই। বইটির নাম পৃষ্ঠায় লেখা আছে direction for a railway traveller, অর্থাৎ এটি একটি রেল যাত্রীদের জন্য বই। এত উদ্ভট একটা বাংলা শিরোনাম, যেটা বাষ্পায় রথিরোহীদের প্রতি উপদেশ, এই বাংলা নামটা না পড়ে তোমরা যদি ইংরেজি নামটা পড়ো তাহলে বিষয়টা অনেক পরিষ্কার হয়ে যায়। অর্থাৎ এখানে কি বাষ্পীয় রেল ইঞ্জিনে ভ্রমণ সংক্রান্ত নানান তথ্য নিয়ে আলোচনা করা হয়েছে। 8 নম্বর বই ধর্মনীতি। এটি অক্ষয় কুমারের নীতিমূলক একটি ধর্মীয় গ্রন্থ। ইংরেজি থেকে এটি অনুবাদ হলেও অবিকল অনুবাদ গ্রন্থ এটি ছিল না। 9, পদার্থবিদ্যা। ছাত্রপাঠ্য বই হিসাবে পদার্থবিদ্যা খুবই জনপ্রিয় হয়েছিল। অক্ষয় কুমারের জীবদ্দশাতেই এই বইটি 14 বার মুদ্রিত হয়। জড় ও পদার্থ, পরমাণু, আকর্ষণ, প্রবাহ প্রভৃতি পদার্থবিদ্যা বিষয়ক একাধিক আলোচনা এই বইয়ে স্থান পেয়েছে। আর 10 নম্বর কি, ভারতীয় উপাসক সম্প্রদায়। এটি দুটি খণ্ডে প্রকাশিত, 1870 এবং 1883 খ্রিস্টাব্দে দ্বিতীয় খণ্ড। উইলিয়ামসনের হিন্দু রিলিজিয়াস সেক্টস বইটি এই গ্রন্থ রচনার মূল উৎস। এই বইয়ের প্রথম ভাগে তিনি 22টি সম্প্রদায়ের বিবরণ দিয়েছিলেন। ভারতীয় জনজীবনের মধ্যে আচারিত ধর্মীয় সংস্কার ও বিশ্বাসের পরিপ্রেক্ষিতে এই বইটি লেখা হয়েছে। 11 নম্বর, প্রাচীন হিন্দুদিগের সমুদ্রযাত্রা ও বাণিজ্য বিস্তার। এটিও অক্ষয় কুমারের ইতিহাস ভিত্তিক একটি গ্রন্থ, যেখানে প্রাচীন হিন্দুদের সমুদ্রযাত্রা ও বাণিজ্য বিস্তার সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এইবার আমরা আলোচনার একদম শেষে চলে এসেছি, যেখানে আমরা জেনে নেব প্রাবন্ধিক অক্ষয় কুমার দত্তের ভাষা রীতি সম্বন্ধে কয়েকটি তথ্য, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি মোট তিনটা কথা বলবো। 1, অক্ষয় কুমারের ভাষায় সংস্কৃত সমাসবদ্ধ শব্দের প্রচুর প্রয়োগ লক্ষ্য করা যায়, তবে প্রবন্ধের বিষয়বস্তু গুরুগম্ভীর হওয়ায় সেই ভাষা মানানসই হয়ে গিয়েছে। এটা 1 নম্বর পয়েন্ট। 2, ভাষার মধ্যে গম্ভীর পৌরুষ রামমোহনের মধ্যে যা দেখা গিয়েছিল তাই আরও বিকশিত হয়েছে অক্ষয় কুমারে এসে। আর 3 নম্বর, বিদ্যাসাগর ভাষার মাধুর্য ও সৌন্দর্যকে বাড়িয়ে তোলে, আর অক্ষয় কুমারের ভাষায় যুক্তি মূল শক্তি হয়ে ওঠে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। লাস্ট লাইনটা, অক্ষয় কুমারের ভাষায় যুক্তি মূল শক্তি হয়ে ওঠে। এই ছিল মূল আজকের আলোচনা বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে অক্ষয় কুমার দত্ত।